সো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এটা একটা লুকাই vlog করতেছি। ব্লগটা আম্মুকে একটা surprise দেওয়ার জন্য। আমি আম্মুর জন্য surprise কিনছি, লাইফে ফার্স্ট টাইম একটা surprise. বেশি কিছু বলবো না, আম্মু বাইরে হোক, আম্মু গোসলে গেছে, আমার surprise আমার ব্যাগের মধ্যে। আম্মু বাইরে হবে, তারপর আমি দেখাবো একদম ফুল surprise. তাহলে চলেন দেখাই আপনাদেরকে। আম্মু ওয়াশরুমে গোসল করতেছে। আমার gift আমার ব্যাগের মধ্যে, না দেখাই আপনাদের সবাইকে। এই হলো gift. আম্মু বাইরে হবে, তারপর আমি আম্মুরে দেখাবো। এটা তাড়াতাড়ি আপনাদের বাইর করে রাখি। আমি আপনাদের এখন বলবো না, এখানে রেখে দিই কী আনছি। আম্মু বাইরে হবে, তারপর আম্মুর সাথে, আম্মু সামনে বসে, আম্মুর সামনে বসে দেখাবো। এখন আমি আম্মুরে দেখাবো। কিছু না, তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে আসবে না।
কি এটা?
দেখো
কি gift পাইছো?
দেখো,
তাইলে
gift আনছি
surprise জানছো কেন?
আনছি। আমি এর আগেই চিন্তা করছিলাম, এটা চিন্তা করছিলাম তোমার বার্থডে দিন কিনবো, কিন্তু ওই সময় তো টাকা ছিল না, এখন টাকা জমাইছি। তাও বন্ধুদের,
কি কিনছো তুমি?
তাও এই নীলয়ের কাছ থেকে 50 টাকা ধার নিছি।
হ্যাঁ, তোমার এগুলো নিতে বলছি আমি।
আমি ইচ্ছা করে নিছি। কভারটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে। কখন কিনছো?
হ্যাঁ, স্কুল দিয়ে আসার সময় ওই জন্যই তো আধা ঘন্টা বেশি লেগে গেছে আমার।
আমি ওর মোবাইলে দেখছিলাম তো খেয়াল করিনি। কি কিনে আনছো তুমি?
কি তোমার যেটা ভালো লাগে ওইটা?
মগ.
ইয়াচ।
Thank you, thank you, thank you Sona, thank you.
কত হয়েছে? পারলে বলো, এর দাম কত?
আমি কেমন করে বলবো?
নিচে দেওয়া আছে।
এটা কিনছো কেন তুমি? আচ্ছা দেখো, এই যে, এই যে।
আমার লাইফে ফার্স্ট gift তোমার জন্য।
আচ্ছা দেখো,
তাও তো 50 টাকা ব্যাংক থেকে নিছি, তোমার কই নেই।
তাই।
আমি আম্মু না বললা 50 টাকা নিছি ব্যাংক থেকে। এমন কেমন তুমি জানো, তুমি যখন ওয়াশরুমে গেছো না, আমি ইন্ট্রো করে নিছি।
আচ্ছা ঠিক আছে, রাখো। আচ্ছা ঠিক আছে।
এখন মায়েন আসবে, তো মায়েনের দেখাবো।
পরের দিন সকালবেলা আম্মু এই কাপে করে চা বানায় খাইলো, আর তা দেখে আমার অনেক ভালো লাগছে।